মানিকগঞ্জের ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগে গ্রেফতার হওয়া বাউল শিল্পী আবুল সরকারকে জামিন দিয়েছে হাইকোর্ট সকালে বিচারপতি মোহাম্মদ আব্দুল হাফিজ ও বিচারপতি আহমেদ সোহেলের হাইকোর্ট বেঞ্চ এ জামিন দর্শক এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন শাহবাগ থানার সামনে ছোট্ট একটি কথার জন্য কোনো নয়। যেটি মামলা যোগ্য কোনো অপরাধ ছিল না এখন জেলখানায় আমারও তো একুশিলাই হয়ে গেল তা আমারও বোঝা হলো জেলখানার কি অবস্থা অবশেষে জামিনে বেরিয়ে আসলেন বাউল শিল্পী আবুল সরকার হ্যাঁ আপনারা ভিডিওর প্রথম অংশে দেখেছেন তাকে কিন্তু জামিন দিয়ে দেওয়া হয়েছে হ্যাঁ দফায় দফায় কিন্তু আন্দোলন করার পরে এবং তার মুক্তির দাবি জানানোর পরে অবশেষে রায় কার্যকর হয়েছে তো আপনারা ভিডিওর প্রথম অংশে কিছু অংশ দেখেছেন বাকি অংশ দেখবেন সম্পূর্ণ ভিডিও জুড়ে তার জামিনে বের হওয়ার পরে যে সকল তথ্য সামনে এসেছে সে এই সকল কথা আল্লাহকে নিয়ে এবং নবীকে নিয়ে কথা বলার সাহস কোথা থেকে পেয়েছে তার পিছনে কারা ছিল সকল বিষয় কিন্তু এখন সামনে উঠে এসেছে যাই হোক আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে তার সাথে জড়িত কারা ছিল যারা আমার চ্যানেল এখনো নতুন যারা এখনো সাবস্ক্রাইব করে নাই অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি লাইক করে দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি আমি মনে করি এই আবুল সরকারের গ্রেফতারের মাধ্যমে তারা একটা জানান দিল একটা অপশক্তি জানান দিল যে আবুল সরকার প্রথম বা শেষ না এরপরে এরে দিয়ে শুরু হলো সারা বাংলাদেশের বাউল গানকে ধ্বংস করে দেওয়া হবে সারা বাংলাদেশের মাত্রা এই মাজার বাংলাদেশের মাজার দরবার সুফিবা এদেরকে ধ্বংস করে দেওয়া হবে এই হলো তাদের উদ্দেশ্য যেটা আমি মনে করি আমি কখনো কোনো প্রতিবাদ সভায় এইভাবে কোনোদিন আসি নাই আজকে আমি আমার আবুল ভাইয়ের জন্য আমি এসেছি আমি ইউটিউবের মধ্যে দেখলাম যে কথাগুলো তিনি বলেছেন তিনি বলেছেন তার প্রতিপক্ষ গায়ককে সেখানে আল্লাহকে উদ্দেশ্য করে বলে নাই তিনি বলেছেন তার প্রতিপক্ষ গায়ককে যে তোমার কথার কোন আগা মাথা আমি খুঁজে পাই নাই এবং তার প্রথম কথাগুলো না তুলে না ধরে শুধুমাত্র ওট করে এইটুকু কথা উপস্থাপন করে এটা মামলার আওতায় আনা যুক্তিযুক্ত না এবং আরেকটি কথা হলো হ্যাঁ আর আরেকটি কথা হলো এখন আমাদের সময় এসেছে সারা বাংলাদেশের সুবিবাদ বাউলবাদ এবং মাজার দরবার সমস্ত মানুষের এক হওয়ার তা না হলে এই অপশক্তিকে রোধ করা যাবে না আসলে আমাদের বক্তব্য নয় আমাদের প্রতিবাদ ছোট্ট একটি কথার জন্য এটি কোনো ধর্তব্য বিষয় নয় সেটির জন্য একটি কুচক্রি মহল মামলা দায়ের করেছেন মামলা মামলাযোগ্য কোনো অপরাধ ছিল না যদি বলেন এটি মামলাযুক্ত অপরাধ তাহলে এর চেয়ে বড় বড় অপরাধ কথিত মাওলানারা করে বসে আছেন আমি দেখলাম ইউটিউবের মধ্যে একজন মাওলানা বলতেছে আমির হামজা আমি কোরানের বাহান্ন জায়গায় ভুল পেয়েছি তাকে কেন আইনের আওতায় এনা হলো না আরেকজন মাওলানা নাম তার আজাহারি কি আজাহারি মিজানুর রহমান আজাহারি তিনি বলতেছেন আল্লাহ রসুল হালা তাকে আইনের আওতায় আনা হয়নি এত বড় বড় অপরাধ করার পরেও যা আইনের আওতায় আনা হলো না অথচ ছোট্ট একটি কথার জন্য তাকে আজকে আইনের আওতায় নিয়ে আসা হয়েছে যেগুলো যে অপরাধ ধর্তব্য নয় যাই কিছু তথ্য আপনাদেরকে জানাতে চাই আবুল সরকারকে যখন গোয়েন্দারা ধরেন তিনি সঙ্গে সঙ্গে আমাকে টেলিফোন করেন গোয়েন্দারা আমি জিজ্ঞাসা করি কেন আপনাকে গ্রেপ্তার করছে তারা বলছেন তারা একটা ক্লিপ দেখিয়ে বলতেছে আমাকে লোকজন ওখানে এসে পিটিয়ে হত্যা করা হবে আমি গোয়েন্দাদের সঙ্গে সঙ্গে বলেছি আপনি তাকে রক্ষা করছেন এটা খুবই ভালো আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ কিন্তু আপনাকে অনুরোধ করব আপনাদেরকে অনুরোধ করব, এখানে কোনো মামলা হয় না এটা একটা নাটক পালামানি নাটক কবিয়ালরা নাটক করে জনগণকে বুঝাবার জন্য বিভিন্নভাবে তারা নাটক করে ধর্মতত্ত্বের মধ্যে যে দর্শনের কথা থাকে যে গভীর মর্মবাণী থাকে সেই কথাটাকে কোরআনের মধ্যে হাদিসের মধ্যে যেভাবে থাকে সাধারণ মানুষের কাছে সহজভাবে বোঝানোর জন্য তারা নাটক করে কথাগুলো হাজির করে এটাকে বলে পালাগান অনেকে বলে কাটান গান অনেকে বলে তর্ক গান অনেকে বলে কবিয়াল গান এটা আমাদের দেশে হাজার বছর থেকে চলছে নতুন কিছু না আমি তখন গোয়েন্দাদের বলেছি তিনি যদি একটা খারাপ শব্দ ব্যবহার করে থাকেন আমরা সকলে মিলে তার পক্ষে ক্ষমা চাইবো আমরা বলেছি আমি বলেছি তার সাক্ষী যিনি সেদিন টেলিফোন ধরেছিলেন তার সাক্ষী এরপরে আমার সঙ্গে আইজিপি সাহেবের সঙ্গে কথা হয়েছে আমি তার সঙ্গে কথা বলেছি তিনি বলেছেন তিনি খুব খারাপ কথা বলেছেন আমাকে কি খারাপ কথা বলেছেন তিনি একই কথা আপনি কি শুনেছেন আমি শুনেছি এটা তো নাটকের একটা বাণী যদি আপনাদের কথা ধরতে হয় তাহলে নজরুল ইসলামকে কবর খেতে তুলে আবার ফাঁসি দিতে হবে আপনারা এগুলো করে বেড়াচ্ছেন এইভাবে আপনার রাষ্ট্র রক্ষা করবেন এটা তারা করেছেন তারপরে তাকে বলেছি আপনারা মামলা দিয়ে ঠিক করেন নাই আমি এরপরে স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে দেখা করেছি আমি তাকে দেখা করে বলেছি আপনি কি জানেন এটা পালা আমার সঙ্গে রুমেল ছিলেন আমার সঙ্গে আমাদের আলেমা ছিলেন তিনি বলেছেন আমি জানি আমি গ্রামে এটা শুনেছি এটা সব সময় হয় তো তাহলে উনি কী অপরাধ করেছেন একটা নাটকে অভিনয় করলে সে অভিনয় কি অপরাধ করেছেন তারপরেও আমরা বারবার বলেছি আমি বারবার বলেছি যে সকলের কাছে আমরা সব বাউলরা করজোরে ক্ষমা প্রার্থনা করতে রাজি যদি ভাষাটা আপনাদের মনে আঘাত লেগে থাকে কারণ আমরাও এই আপনাদের সঙ্গে তো আছি এটা আমাদের দেশ এটা আমাদের রাষ্ট্র এটাকে গঠন করতে হবে কিন্তু তারপরেও তারা এই মামলা করেছেন তাকে জেলে নিয়েছেন তারপরও তারা রাস্তায় নামছেন আমাকে মৃত্যুদণ্ড দিয়েছেন আবুল সরকারকে মৃত্যুদণ্ড দিয়েছেন ভাইয়েরা বোনেরা আজকে আমার দাড়ি তারা ছেঁচে ফেলতে চান আমি তাদেরকে জিজ্ঞাসা করি আজকে আমাদের এই অনুষ্ঠানটা যে আমরা করছি এটা বাংলাদেশের সংস্কৃতি রাজনীতি এবং রাষ্ট্রীয় পর্যায়ের একটা অত্যন্ত গভীর সংকট এই কথাটা আমি আপনাদেরকে একটু পরিষ্কার করে বোঝাতে চাই এবং একই সঙ্গে আমাদের সাংবাদিক ভাইরা যারা বিভিন্ন সময় আমার কথা শুনেছেন এবং আমার কথাকে মূল্য দিয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই আপনারা আজকে এখানে অনেক হাজির আছেন এই সংকটের চরিত্রটা কি এই সংকটের চরিত্র হয়েছে এই যে পাঁচই অগাস্টে আমরা একটা ফ্যাসিস শক্তিকে ক্ষমতা থেকে উৎখাত করার পরেও আমরা সমাজ থেকে ফ্যাসির শক্তিকে পুরোপুরি নির্মূল করতে পারি নাই প্রথম কথা হচ্ছে এটা দু নম্বর হচ্ছে এই ফ্যাসিবাদের নানান রূপ আছে তার মধ্যে সেকুলার ফ্যাসিজম একরকম এবং তার পাল্টা তার মুদ্রার অপর পিট হচ্ছে ধর্মীয় ফ্যাসিজম ধর্মের নামে অপরের অধিকার হরণ করা ধর্মের নামে অপরকে হত্যা করা হত্যার ঘোষণা দেওয়া ধর্মের নামে অপরকে অত্যাচার নির্যাতন করা এবং যারা দাবি করে তাদের ধর্মের ব্যাখ্যাটাই আমাদের সকলকে মেনে নিতে হবে বাংলাদেশে তাদেরকে আমরা সাবধান করে দিতে চাই পাঁচই অগাস্টের পরিণতি খেয়াল করবেন আপনারা যদি মনে করেন যে ফরাদ মাজারকে মৃত্যুদণ্ড দিলে আপনারা এই বাংলাদেশের গরিব মানুষ বাংলাদেশের প্রান্তিক মানুষ সারা কোটি কোটি মানুষের উপর আপনাদের আধিপত্য আপনারা বিস্তার করতে পারবেন এই বাংলাদেশের জনগণ এটা মেনে নেবে না এটা আমরা মেনে নিব না এবং যারা এ অত্যন্ত তুচ্ছ একটি ঘটনাকে কেন্দ্র করে আজকে এত বড় জটিলতা তৈরি করেছে তাদেরকে বাংলাদেশের জনগণ যেমন করে শেখ হাসিনাকে শাস্তি দিয়ে বিদায় করেছে এই দেশের জনগণকেও এই দেশ থেকে কি করে মোকাবেলা করতে হয় আমরা জানি ধর্মের কথা বলবেন না আপনারা কেউ ধর্মের অন্তর্গত নন আপনারা আমার নবীর যে মহিমা তার যে ক্ষমার যে গুণ তার যে ঔদার্য ইসলামের যে সৌন্দর্য ইসলামের যে সহনশীলতা এই সমস্ত কিছু থেকে আপনারা বিচ্ছিত হয়ে আপনারা নিজেরা ধর্ম বিরোধী ইসলাম বিরোধী শক্তি আকারে বাংলাদেশে হাজির হয়েছেন কেন কেন আপনারা এই দেশটাকে ধ্বংস করতে চান এই দেশের জনগণকে ধ্বংস করতে চান আজকে আমাদের সমস্যা খাবার সমস্যা পানির সমস্যা আজকে আমাদের সমস্যা অর্থনীতির সমস্যা বিনিয়োগের সমস্যা সুশাসনের সমস্যা ন্যায় বিচার পাওয়ার সমস্যা আর এইসব সমস্যা কোনো কিছুকে আপনারা কোনো প্রকার মূল্য না দিয়ে আপনারা একটা চার ঘন্টার পালা থেকে ছোট্ট এক টুকরা কথা ধরে আজকে বাংলাদেশে যে বিশৃঙ্খলা তৈরি করতে শুরু করেছেন এই বিশৃঙ্খলার উত্তর আমরা দেব না বাংলাদেশের জনগণ দেবে আমরা পরিষ্কার আগে পনেরো বছর যখন আমরা বাংলাদেশের ইসলামপন্থী মানুষের অধিকারের জন্য লড়াই করছিলাম আপনি তখন কোথায় ছিলেন শেখ হাসিনার কোলে আপনি তো শেখ হাসিনার ছিলেন আপনারা তো তাকে কমি জননী উপাধি দিয়েছিলেন আমরা কি আপনাদেরকে চিনি না আমরা তো চিনি কিন্তু আমরা তো কোনো সংঘাতের মধ্যে যেতে চাই না আমরা তো বলেছি যদি এদেশের মানুষের মনে সত্যি আঘাত লেগে থাকে আমিও হলো বলতাম যে ঠিক আছে আমি যদি কষ্ট দিয়ে থাকি বাইরে ক্ষমা করে দেন চান কারণ আমরা তো বাউলরা ফকিররা দরবেশরা সাধু সন্ত সে যে কোনো ঘর বলেন কি ভান্ডার শরীফ বলেন কি চিষ্টা তরিকার লোক বলেন আমরা তো হিংসা চিনি না আমরা আমরা জানি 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 না মারতে যারা আমাকে মৃত্যুদণ্ড দেবার ঘোষণা দিয়েছেন আমি তাকে চ্যালেঞ্জ করছি আমি এখানে আছি আসুন এটা কার্যকর করুন আপনার কোনো দায় হবে না আমাকে মেরে যদি বাংলাদেশে ইসলাম কায়েম হয় তো আলহামদুলিল্লাহ আমি জবাই হয়ে যেতে প্রস্তুত আছি আসেন এইসব শয়তানি করবেন না ভয়ঙ্কর শয়তানি শুরু করেছেন আজকে আন্তর্জাতিকভাবে আমি একটার পর একটা ফোন পাচ্ছি বিভিন্ন রাষ্ট্র থেকে এটা কি হলো বাংলাদেশে এত বড় গণ অভ্যুত্থানের পরে এত বড় গণ অভ্যুত্থানের পরে তোমাদের এখানে কীভাবে এরকম একটা শক্তি তৈরি হলো কারা তাদেরকে প্রশ্রয় দিচ্ছে আমরা তো বুঝি আগামী দিনে নির্বাচন আসছে সে নির্বাচনকে কেন্দ্র করে আপনারা আমাদের চেয়ে আমাদের ঘুমের মধ্যে মোহাম্মদ ঘুমের মধ্যে আমাদের নবী আমাদের সবসময় আমরা আল্লাহর সঙ্গে দায়িমি সম্পর্ক রুহানি সম্পর্কে নিযুক্ত আপনি আমাদেরকে বলছেন আমরা ধর্ম মানি না আমাদেরকে ইসলাম শিখতে চান রেগুলার কত আপনারা এসব করবেন আপনারা ইসলামের কাট বেঁচে খেলা খেলেন এটা অত্যন্ত মারাত্মক খেলা এই খেলায় ঢুকবেন না এই খেলার উদ্দেশ্য আমরা বুঝতে পারি বাংলাদেশ এখনো পর্যন্ত তার স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রেখেছে সীমান্তের পাশে এই দেশটাকে দখল করবার জন্য রয়েছে আমরা আপনাদেরকে চিনি তাদের পক্ষে আপনারা কাজ করছে ফলে এই দেশকে বিদেশিদের হাতে তুলে দেবেন না আমরা বুঝি আমরা দীর্ঘকাল লড়াই করেছি আপনারা এখানে যারা হাজির আছেন আপনার প্রত্যেকে সাক্ষী আমি সেই ফারাক নাজার যে হেফাজতের পক্ষে রাস্তায় দাঁড়িয়েছিলাম আমি সেই ফারাক নাজার যে আমাদের বাচ্চা বাচ্চা মাদ্রাসার ছেলেদেরকে গুলি করে যখন আপনারা তাই দিচ্ছিলেন আমি একা আমার সঙ্গে সমস্ত সহকর্মীরা তাদের পক্ষে দাঁড়িয়েছিলাম আমার লেখা কবিতা এখন আছে পাঁচই মেয়ের ঘটনাকে কেন্দ্র আপনার আমাকে ইসলাম শেখান তখন কোথায় ছিলেন হাসিনের সঙ্গে হাত মিলিয়ে মাদ্রাসা ছেলেদের গুলি করবার সময় তাদের সঙ্গে কি আপনারা ছিলেন না ছিলেন তো আজকে এত প্রেম ইসলামের জন্য এত প্রেম মাদ্রাসার জন্য এত প্রেম আমাদের দেশের জন্য আপনাদের উৎসাহ এসছে সেটা কি ঝাড়খণ্ড মধ্যে ছোট্ট একটা শব্দ প্রিয় দর্শক আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনারা সম্পূর্ণ এবং যারা আমার চ্যানেলে নতুন এখনো সাবস্ক্রাইব করেনে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং একটি লাইক করে দেবেন এই ভিডিওতে আপনারা যে সকল তথ্য দেখেছেন বা তথ্য পেয়েছেন কতটুকু যৌক্তিক আপনারা অবশ্যই কমেন্টে লিখে যাবেন সবাই ভালো থাকবেন ধন্যবাদ সবাই